ঝটপট 5 মিনিটে গাজর আর চালের গুঁড়া দিয়া নাস্তা বানিয়ে নিলাম। দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা recipe নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে চালের গুঁড়া নিয়েছি, আতপ চালের গুঁড়া নিয়েছি। একটা নাস্তা বানাবো ব্রেকফাস্টের জন্য। এখানে গাজর কুচি করে নিয়েছি, গ্রেট করে নিয়েছি, আদা রসুন গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া কুচি। এখানে নিয়েছি হাফ চামচ মরিচ গুঁড়া, যেহেতু কাঁচা মরিচ দিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ চাট মশলা আর পরিমাণ মতো লবণ দিছি। এখন একটা বেটার বানিয়ে নেব পানি দিয়ে, অল্প অল্প করে পানি দিয়ে, অল্প অল্প করে দিব, নাহলে পানি বেশি হয়ে যেতে পারে। যেভাবে বানিয়ে নিলাম একটা বেটার, এর মধ্যে এখন গাজর কুচি দিয়ে দিব, তার মানে সমস্ত উপকরণটাই দিয়ে দিব। ব্রেকফাস্টের জন্য অনেক টেস্টি হয়, অনেক স্বাস্থ্যকর একটা recipe. সব কিছু এক এক করে দিয়ে দিব, দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ছোট্ট চ্যানেলটা প্লিজ সবাই সাপোর্ট করবেন, সবাই সাথে থাকবেন। আমিও সবাইকে সাপোর্ট করব, সবার সাথে থাকবো। আর অল্প পানি লাগবো আমার। এগুলো দেওয়ার পরে অল্প ঘন হয়ে গেছে, এরকম পাতলা রাখলাম। শীতের সবজি, যে কোনো সবজি দিয়েও বানাতে পারেন। একটা তাওয়া বসিয়ে দিছি, চুলায় আগুন দিছি। এখন তাওয়াটা গরম হয়ে গেছে, অল্প করে তেল দিব। কম তেলে কম খরচে হয়ে যায়, কম সময়ের ভিতরে নাস্তাটা। এভাবে করে তেলটা দিয়ে দিলাম, হয়ে গেছে। এখন অল্প অল্প করে দিয়ে দিব নাস্তার বেটারটা। ছোট ছোট করে বানাবো আর কি।
এভাবে করে ছড়িয়ে দিলাম, পাতলা করে দিলাম। সেকেন্ডের মতন ঢাকা দিয়ে রেখে দিব। ফিরে আসলাম 20 সেকেন্ড পর, হয়ে এসেছে। এই যে অল্প অল্প ইয়ে আছে, তুলে নিব। এবার তুলে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে এখন এভাবে ভাঁজ করে নিব। আপনারা যে হিসাবে করেন এবার রাখতে পারেন। দিলাম, আপনারা গলি রাখতে পারেন, যে যে হিসাবে রাখবেন নিজের শেপে আর কি। হয়ে গেছে। নাস্তাটা বানাতে বেশি সময়ও লাগে না, খুবই টেস্টি একটা নাস্তা, টেস্টি একটা নাস্তা। তুলে নিলাম এটা। আরও একটা দিয়ে দেখাচ্ছি আপনাদের। তেলও বেশি লাগে না। এভাবে চামচ দিয়ে ছড়িয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে রেখে দিব। হয়ে গেছে, এবার উল্টে দিব। এবার কি সুন্দর কালারটাও আসছে গাজরের জন্য। একটু তেল দিয়ে দিলাম আর কি। তাওয়াতে নাস্তাটা দেওয়ার সময় তেল দিয়ে নেই, নাস্তাটা দেওয়ার সময় আগে তেল দিয়েছিলাম। হয়ে গেছে। কম সময়ের মধ্যে নাস্তাটা বানিয়ে নিলাম। দেখুন নরম তুলতুলে, বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবেন। গাজরটা অল্প মিঠে মিঠে আছে, বাচ্চারাও খেতে পারবো, টিফিনেও দিতে পারবেন অথবা নাস্তা হিসাবে ব্যবহার খেতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।